শ্রীল প্রভুপাদের কৃপায় আজ আমরা কুঞ্জবাসী। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যিনি মহাপ্রভুর কৃপায় এই সংসারে তাঁর প্রবর্তিত শুদ্ধ ভক্তি ধর্মকে বিস্তৃত করবার জন্য, বিশাল রূপ দেওয়ার জন্য এসেছিলেন, যিনি স্বয়ং গৌরবাণীর মূর্ত বিগ্রহ ছিলেন, সেই প্রভুপাদের কৃপায় আজ আমরা কুঞ্জবাসী। অর্থাৎ কলিকাতা মহানগরীর উত্তরাংশে বরানগর শ্রী রঘুনাথ ভাগবতাচার্যের ভজনস্থলী, গঙ্গা তীরে যে স্থানে মহাপ্রভু এসেছিলেন, ভাগবতাচার্যের মধুর কণ্ঠে শ্রী ভাগবত শ্রবণ করেছিলেন, সেই যে শ্যাম মঞ্জরীর কুঞ্জ, সেই বরানগর থেকে বাগবাজার পর্যন্ত বিস্তৃত যে কুঞ্জ, আমরা প্রভুপাদের কৃপায় সেই কুঞ্জবাসী। গৌড়মণ্ডল ভূমি অভিন্ন ব্রজমণ্ডল, শ্রীগৌড়মণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমি বাস। ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ যখন কলিতে শ্রীচৈতন্য রূপে অবতীর্ণ হলেন, তিনি ব্রজমণ্ডলকে, ব্রজভূমিকে সঙ্গে নিয়ে নবদ্বীপ ধামে অবতীর্ণ হলেন। সেই নবদ্বীপ ধাম গৌড়মণ্ডল ভূমির অন্তর্গত এবং সেই গৌড়মণ্ডল গৌরসুন্দরের চিন্ময় ভূমির অন্তর্গত এই বরানগর। জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ যখন বিশুদ্ধ ভক্তির আন্দোলন, চৈতন্যদেবের প্রবর্তিত শুদ্ধ বৈষ্ণব ধর্মের বিকৃতিকে পুনরুদ্ধার করবার কাজে লেগেছেন, 1918 সালে তিনি শ্রী শ্রী ভক্তি বিনোদ আসন স্থাপন করেছিলেন কলকাতার উত্তরাংশে এবং পরবর্তীকালে তিনি গৌড়ীয় মঠ স্থাপন করবার পরে স্মৃতি উচ্চারণ করতে গিয়ে তিনি বলেছেন, ভক্তিবিনোদ ঠাকুর তিনি কলিকাতা নগরবাসীর উদ্দেশ্যে কোনো সময় বলেছেন যে কলিকাতার উত্তরাংশ শ্যাম মঞ্জরির কুঞ্জ, যেখানে ব্রজেন্দ্রনন্দনের আবির্ভাব, যেখানে ব্রজেন্দ্রনন্দন অভিন্ন ব্রজেন্দ্রনন্দনের ভিন্ন রূপে লীলা, গৌর সুন্দর রূপে যে লীলা, সেই লীলাভূমি বরানগর এবং বরানগর থেকে বাগবাজার পর্যন্ত বিস্তৃত যে অঞ্চল, সেটি শ্যামা মঞ্জরির কুঞ্জ। নিত্য সেবা ব্রজেন্দ্রনন্দন ব্রজমণ্ডল মানেই কুঞ্জে ভরা। শ্রীল রঘুনাথ দাস গোস্বামী পাদের ভাষায়, প্রহরে প্রহরে আর কুঞ্জে কুঞ্জে সেবা সার। কুঞ্জ সেবাই বিশুদ্ধ কৃষ্ণ ভক্তির অভিলাষ, কুঞ্জ সেবা প্রাপ্তি, এবং এটাই চরম প্রাপ্তি। ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ রাধা রানী এবং অন্যান্য সখীগণকে নিয়ে কুঞ্জে কুঞ্জে নিরন্তর নিত্যলীলায় তারা মগ্ন থাকেন। রসবিলাসী বিজয়তে, সেই রসবিলাসী কৃষ্ণ তার ভিন্ন ভিন্ন কুঞ্জ, শত শত কুঞ্জ। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, তাহে কুঞ্জ শত শত। সেই সকল কুঞ্জের মধ্যে একটি কুঞ্জ বরানগর স্থিত শ্যাম মঞ্জরির কুঞ্জ। সেই বরানগর থেকে বাগবাজার পর্যন্ত যে কুঞ্জ, প্রভুপাদ তিনি গৌড়ীয় মঠ রূপ কুঞ্জ স্থাপন করেছেন। তিনি কমল মঞ্জরির অনুগত হয়ে তিনি নয়ন মণিমঞ্জরি রূপে নিজের পরিচয় দান করে তিনি বাগবাজার গৌড়ীয় মঠটিকে কুঞ্জ সেবার আলয় করে তিনি সেই স্থানেই তিনি নিত্যলীলায় প্রবেশ করেছিলেন। সেই বাগবাজার গৌড়ীয় মঠে আজও নিত্য সেবা, প্রীতিময়ী সেবা, রাধা গোবিন্দের পরম প্রীতিময়ী সেবা আজও চলছে। তিনি ব্যবস্থা করেছেন, তিনি রাধা বিনোদানন্দকে স্থাপন করে তার সর্বেন্দ্রিয়ের তোষণ করবার জন্য তাঁর অনুগত নিজজনকে লাগিয়ে রেখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মঙ্গল আরতি, প্রভাতী কীর্তন, মঙ্গল আরতি থেকে শুরু করে রাত্রিকালে শয়ন পর্যন্ত ত্রিসন্ধ্যা আরতি, নিত্য নবনব শৃঙ্গার, বিভিন্ন প্রকার ভোগ রাগ, পঞ্চবিধ, পঞ্চপ্রকার, পঞ্চবার সেই ভোগের ব্যবস্থা করেছেন। হরিকীর্তনের ব্যবস্থা করেছেন। হরিকীর্তনে আজও সেই কুঞ্জ মুখরিত। এবং বিবিধ প্রীতিময়ী সেবা, বিবিধ অনুষ্ঠান ব্যবস্থা করে তিনি আমাদেরকে সেই সেবা দান করেছেন। হে অনর্থগ্রস্ত কলিহত জীব, তোমরা ক্রমে এই কুঞ্জের সেবা প্রীতিযুক্ত হয়ে করতে করতে তোমাদের মানব জীবন ধন্য হবে। তোমরা সে অভিন্ন ব্রজ ভূমি মধ্যে অবস্থিত যে কুঞ্জ, সেই কুঞ্জ সেবা, কুঞ্জের নিত্য সেবা, রাধা গোবিন্দের প্রীতিময়ী সেবা লাভ করে তোমরা ধন্য হবে।